দর্শকরা, আজকে আমরা এখন এসেছি বিধায়ক কৃষ্ণেন্দু পালের বাড়িতে। আপনারা জানেন যে করিমগঞ্জ এবার লোকসভার যে নির্বাচন লড়াইটা হচ্ছে, সরগরম লড়াই হচ্ছে এবং এখন পর্যন্ত যা রাজনৈতিক পর্যবেক্ষণ আজকের তারিখে সেটা আমরা দেখতে পাচ্ছি যে প্রচার বা সব জায়গায় সব ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি এগিয়ে রয়েছে এবং ভারতীয় জনতা পার্টির এই যে প্রচার এবং ভারতীয় জনতা পার্টির যে মাঠে নেমে কাজ, সেটা নেতৃত্ব দিচ্ছেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। আমরা তার কাছে জানতে চাইব যে করিমগঞ্জ আসনে বিজেপির জয়ের সম্ভাবনা কতটুকু?
নমস্কার। এইবার আপনারা দেখেন সমগ্র ভারতবর্ষে সবাই তৃতীয়বারের জন্য আমাদের যশস্বী প্রধানমন্ত্রী বিশ্ববরেণ্য নেতা নরেন্দ্র মোদীজিকে সবাই চাইছে। ঠিক সেইভাবে আমাদের করিমগঞ্জ লোকসভা সমষ্টি আপনারা দেখবেন যে নির্বাচনের ফল যে সময় ঘোষণা হবে তখন ওইখানে ভারতীয় জনতা পার্টি একটা বড় মার্জিন নিয়ে জয়লাভ নিশ্চিত হবে। সবথেকে বড় কথা হলো আমরা কথাগুলো ভুলে যাই যে আমরা কংগ্রেস শাসনের সময় বরাক উপত্যকা আমাদের কি অবস্থা ছিল। আমরা করিমগঞ্জ থেকে শিলচর যেতে হলে এই যে বদরপুর অবধি রাস্তার কী বেহাল অবস্থা ছিল, হেলথ সেক্টরের কী অবস্থা ছিল, বর্ষার দিনে ত্রিপুরার সঙ্গে আসামের সম্পর্ক ছিন্ন হয়ে গিয়েছিল, আমাদের বরাক উপত্যকার সঙ্গে দিসপুরের সম্পর্ক ছিন্ন হয়ে গিয়েছিল। এই কথাগুলো আমাদের মনে রাখতে হবে, কারণ আমরা হিউম্যান বিং, আমরা হিউম্যান মেমোরি যেটা আমরা খুব শর্ট ইয়েতে থাকে, তা আমরা ভুলে যাই। সরকার সমগ্র ভারতবর্ষে যেদিন থেকে আমাদের আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে পেয়েছি, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে পেয়েছি, তারপর থেকে আপনারা দেখুন যে বরাক উপত্যকার একটা আমূল পরিবর্তন হয়েছে। রোড কমিউনিকেশন আপনারা দেখেন একদম দিগরখাল থেকে আপ টু চুরাইবাড়ি রাস্তা একদম ক্লাস ওয়ান রাস্তা তৈয়ার হয়েছে। বা বাগান এলাকায় আপনার রাস্তাঘাটের গেলে দেখতে পাবেন, বা প্রত্যেক এলাকায় একটা কমিউনিকেশনের উপর বরাক উপত্যকার একটা বিশাল কাজ হয়েছে। তারপর আমরা এডুকেশন সেক্টরে যদি দেখি যে আমরা বিনা আন্দোলনে আমরা আরেকটা ইউনিভার্সিটি পেয়েছি, গুরুচরণ কলেজকে ইউনিভার্সিটিতে উন্নীত করা হয়েছে এবং ধীরে ধীরে আগামী দিনে আমরা আশা রাখি করিমগঞ্জ কলেজও ইউনিভার্সিটিতে উন্নত করা হবে। ঠিক সেইভাবে আপনারা চা বাগান এলাকায় গেলে দেখতে পাবেন যে আগে চা বাগান এলাকায় একটা এলপিএম স্কুলেই খুঁজে পাওয়া অনেক কষ্ট হতো, কিন্তু আজকের দিনে চা বাগান এলাকায় মডেল হাই স্কুল, আমার পাথারকান্দিতে পাঁচটা মডেল হাই স্কুল, এবং এইগুলো যে যে ছাত্ররা, চা বাগানের ছাত্ররা যেভাবে পড়াশোনা করছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে একটা মানে এডুকেশনের একটা মানে একটা বিরাট পরিবর্তন। ঠিক সেইভাবে হেলথ সেক্টরে আপনারা দেখতে পাবেন যে করিমগঞ্জের মতন জায়গায় যে একটা মেডিকেল কলেজ, করিমগঞ্জে মেডিকেল কলেজ শিলান্যাস হয়েছে, কিছুদিনের মধ্যে মেডিকেল কলেজের কাজ মানে আগামী তিন বছরের মধ্যে সম্পন্ন হবে। বা ওই দিন মুখ্যমন্ত্রী মহোদয় এসে বলেছেন যে হাইলাকান্দিতে একটা মেডিকেল কলেজ হবে। তার উপর সবথেকে বড় প্রাপ্তি যে করিমগঞ্জে এগ্রিকালচার ইউনিভার্সিটি হতে চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় বলেছেন, আমরা সবাই জানি ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যা বলেন তা কাজে পরিণত হয়। মহাশয়কে উপহার হিসাবে বরাক উপত্যকার নাগরিকরা দিবেন। একটা ইয়ে আছে যে আমরা সবসময় চাইব, শুধু চাইব, দেওয়ার সময় যদি আমরা কৃপণতা করি।
আচ্ছা, আপনার কথা আমি একটু ইয়ে করছি, কিন্তু বিজেপির যে মূল ভোট ব্যাংকটা হলো হিন্দু ভোট ব্যাংক। করিমগঞ্জ লোকসভা আসনে প্রায় দু লক্ষ ত্রিশ থেকে চল্লিশ হাজার মুসলমান ভোট বেশি রয়েছে হিন্দুর থেকে। তো এই গ্যাপটা আপনারা কিভাবে মেক আপ করবেন? বা শুধুমাত্র হিন্দুর ভোটে তো আপনারা পেলে শুধু জিততে পারবেন না, তাহলে কিভাবে আপনারা আশা করছেন যে আপনারা করিমগঞ্জ আসন জিততে পারবেন?
এই যে একটা কথা হিন্দু মুসলিম, এগুলো ভারতীয় জনতা পার্টিতে, বিজেপিতে নেই। আমাদের প্রধানমন্ত্রীজির মূল মন্ত্র সবকা সাথ সবকা বিকাশ। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জৈন সব সম্প্রদায়ের, সব জাতির, সব ভাষাভাষীর লোকের সম উন্নয়ন। আজকে আমাদের যেমন আমাদের কয়েকদিন আগে আমরা রেশন কার্ড দেওয়া হয়েছে, এটা শুধু হিন্দুদেরকে দেওয়া হয়নি, মুসলিম ভাইরাও পেয়েছেন। অরুণোদয় শুধু হিন্দুদেরকে দেওয়া হয়নি, মুসলিম ভাইরাও পেয়েছেন, খ্রিস্টান ভাইরাও পেয়েছেন। আজকে প্রধানমন্ত্রী আবাস সবথেকে বেশি ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর আমি আমার কনস্টিটিউয়েন্সিতে বলতে পারি সবথেকে বেশি মুসলিম সম্প্রদায়ের লোকরা প্রধানমন্ত্রী আবাস পেয়েছেন। জল জীবন মিশন, সবাইকে জলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আয়ুষ্মান ভারত, সবাই আয়ুষ্মান ভারতের কার্ড পেয়েছেন। আমাদের ভারতীয় জনতা পার্টির একটাই কথা, ডেভেলপমেন্ট, সবকা সাথ সবকা বিকাশ, সবাইকে সবার সম উন্নয়ন হতে হবে। এইগুলো বিভাজনের রাজনীতি ইউডিএফ কংগ্রেসের কাজ। আমাদের আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী মানবিক দৃষ্টিকোণ থেকে কাজ করে।
আচ্ছা আচ্ছা মাইমাল সম্প্রদায়ের ভোট কি আপনারা পাচ্ছেন, এরকম একটা সম্ভাবনা শোনা যাচ্ছে, রাজনৈতিক মহলে একটা আলোচনা হচ্ছে। আর মাইমালদের একটা অংশ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রতি দেখলাম অনেকটা কৃতজ্ঞ, এরকম একটা ভাব দেখলাম। এটা এর কি কোনো ফল ভোটের বাস্কে কি আপনারা পাবেন?
হান্ড্রেড পারসেন্ট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উপর এই সম্প্রদায়ের লোকের অনেক অগাধ বিশ্বাস এবং ওনারা খুব ওনার ওনার প্রতি রেসপেক্ট আছে। আর সবথেকে বড় কথা হলো পাথারকান্দিতে মাইমাল সম্প্রদায়ের থেকে ডাইরেক্ট বিজেপির সিম্বলে জিপি প্রেসিডেন্ট জয়লাভ করেছে ঝেরঝেরি জিপিতে, ওইখানে চারজন ওয়ার্ড সদস্য আছে। আমার পাথারকান্দি আসিমগঞ্জ জিপিতে ওয়ার্ড সদস্য মাইমাল সম্প্রদায় থেকে আছে। আমার এখানে কোঅপারেটিভের চেয়ারম্যান ফাতাবাজি, সে মাইমাল সম্প্রদায়ের লঙ্গাই কোঅপারেটিভ সোসাইটির চেয়ারম্যান আছে। তো ভারতীয় জনতা পার্টি সবাই সবার কাজ করে। পাথারকান্দির উপর মার্কেটটা ছিল, ওই বাজারটা ছিল ওই সম্প্রদায়ের লোকের। ওইটাকে আমি যেদিন বিধায়ক হয়েছি তারপর ওই বাজারটা মাইমাল সম্প্রদায়ের লোকরা এখন ওই বাজারটা আবার ওপেন করতে পেরেছেন এবং এখানে ওনাদের ব্যবসা করতে পারছেন। তো ভারতীয় জনতা পার্টি সব সম্প্রদায়ের কাজ করে এবং তার উপর ভিত্তি করে বলতে পারি যে আমরা সব সম্প্রদায়ের, সব জাতির, জনগোষ্ঠীর, সব ভাষাভাষীর লোকের একটা অগাধ বিশ্বাস, ভালোবাসা, রেসপেক্ট ভারতীয় জনতা পার্টির উপর আছে। তাই আমাদের জয় নিশ্চিত।
ব্যবধানটা কত হতে পারে?
এক থেকে দেড় লাখ ভোটের ব্যবধানে আমাদের কৃপানাথ মাল্লা ভারতীয় জনতা জনতা পার্টির প্রার্থী জয়লাভ করবেন।
আচ্ছা, মুখ্যমন্ত্রী কি আর আস মানে আর কি আসার সম্ভাবনা আছে করিমগঞ্জের নির্বাচনী প্রচারে, এরকম কিছু আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাতাবাড়ি কনস্টিটিউয়েন্সিতে অলরেডি প্রোগ্রাম হয়েছে, নর্থ করিমগঞ্জে একটা র্যালি হবে, পাথারকান্দিতে একটা প্রোগ্রাম হবে, সাউথ করিমগঞ্জে একটা প্রোগ্রাম হবে, বরাক উপত্যকা আরও তেরোটা প্রোগ্রাম মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের রয়েছে। এটা আঠারো উনিশ তারিখ থেকে শুরু হবে।
আচ্ছা, সিএ যেটা রুলস তৈরি হয়েছে, এর কি কোনো সুবিধা আপনারা পাবেন?
একদম হান্ড্রেড পারসেন্ট এবং সবার মাননীয় মুখ্যমন্ত্রীর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস আছে। আমি একদম গভীরে কথা বলতে আর চাইছি না। এবং আমাদের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপর এবং আমাদের হোম মিনিস্টার অমিত শাহজির উপর সবার অগাধ আস্থা এবং ভালোবাসা আছে, যার দরুন তাতে কোনো সন্দেহ নেই। এবং এটার পুরো উপকারিতা আমাদের বিশেষত পার্টিশনের পর আমাদের বাঙালি সম্প্রদায়ের লোকরা যেটা এতদিন ধরে আমরা এই সমস্যায় ভুগছিলাম, এটা সমাধান হবে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী শিলচরের জনসভায় বলেছেন যে ছ মাসের মধ্যে ডি ভোটার সমস্যা, হিন্দু শরণার্থীদের নাগরিকত্বের সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি কি বিশ্বাস করেন ছ মাসের মধ্যে এটা সম্ভব হবে?
মুখ্যমন্ত্রী বলেছেন হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। ওইটা ওই দিন আমাদের সঙ্গে আলোচনা হয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। মুখ্যমন্ত্রী যা বলেন তা কাজে পরিণত হয়।